নওগাঁর মান্দায় মব সৃষ্টি করে ফিল্মি স্টাইলে দোকানে হামলা, ভাঙচুর, লুটপাট ও প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে দুর্বৃত্তদের বিরুদ্ধে। চব্বিশ ঘন্টার মধ্যে দোকান না ছাড়লে পুরো বাজারে আগুন ধরিয়ে দেওয়ারও হুমকি দিয়েছে দুর্বৃত্তরা। নওগাঁ প্রতিনিধি আমজাদ হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। নওগাঁর মান্দায় জমি সংক্রান্ত বিরোধের জেরে একটি দোকানে ফিল্মি স্টাইলে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার বারোই সেপ্টেম্বর দুপুর সাড়ে বারোটায় উপজেলার কাশোপাড়া ইউনিয়নের কুলিহার বাজারে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, চক গোপাল গ্রামের আশরাফুল ইসলাম আশাবের ছেলে মোহাম্মদ আলমগীর হোসেন পনেরো থেকে বিশ জন ভাড়াটিয়া লোকজন নিয়ে এসে দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে মোটরসাইকেল মেকানিক এমদাদুল হকের দোকানে প্রবেশ করেন। এরপর শুরু হয় নাটকীয় ঘটনা। তারা একত্রিত হয়ে এলোপাতাড়িভাবে দোকানের মালামাল ভাঙচুর করেন এবং মূল্যবান পণ্য সামগ্রী লুটপাট করেন। এতে প্রাথমিকভাবে পাঁচ থেকে ছয় লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন দোকানঘর মালিক আশরাফুল হক হেলাল ও স্থানীয় লোকজন। এ বিষয়ে দোকান মালিক এমদাদুল হক বলেন, দোকানে ভাঙচুর করে মালামাল নষ্ট করা হয়েছে। প্রাণনাশ সহ চব্বিশ ঘন্টার মধ্যে দোকান সরিয়ে নেওয়ারও হুমকি দিয়েছে দুর্বৃত্তরা। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারীরা দোকানে প্রবেশ করে মালামাল ভাঙচুর করার পাশাপাশি আতঙ্ক ছড়িয়ে দেয়। তবে স্থানীয়রা জড়ো হলে তারা দ্রুত স্থান ত্যাগ করে।
দুষ্কৃতিকারীদের অবশ্যই অবশ্যই দৃষ্টান্তমূলক একটা শাস্তি হওয়া উচিত, এটাই আমি আশা করব।
আমার জমি যারা, আমার ঘর যারা ভাঙছে তাদের দাবি আমার এই ঘর তারা পাবে। এক জমি কিনেছে, ছয় শতক জমি কিনেছে আমার দোকানের পিছন সাইডে দাগ ভিন্ন, এবং ওরা ছয় শতক জমি কেনার পরে নয় শতকের দাবি করে, মানে আমার ঘর সহকারে দাবি করে। না দেওয়ার কারণে সে তোমার দোকানের চার পাঁচজন লোক, ফ্যামিলি মেম্বার চার পাঁচজন, চারজন ছিল, বাইরে কিছু লোকজন ছিল, মোটামুটি পনেরো দশ পনেরো বিশ জন হতে পারে। সবার হাতে হাতে অস্ত্র ছিল, ধারালো অস্ত্র। লুটপাট করে আবার সিসিটিভি বন্ধ করে, সিসিটিভি ফুটেজ বন্ধ করে আমার মালামাল, অনেক মালামাল নিয়ে চলে গেছে।
এ বিষয়ে কুলিয়া বাজারে বণিক সমিতি সভাপতি বরাবর একটি লিখিত অভিযোগ করা হয়েছে, তবে থানায় অভিযোগ করা হয়েছে কিনা সে বিষয়ে জানা যায়নি।